Welcome to Health Inside. আমি ডক্টর পার্থরঞ্জন দাস। আজকে আমাদের টপিক অফ ডিসকাশন হলো infertility, primary, secondary infertility, root causes of infertility এবং প্রাইমারিলি পলিসিস্টিক ওভারি প্রবলেম। তো বেসিক্যালি আমরা যদি ইনফার্টিলিটি জিনিসটা নিয়ে আলোচনা করি তাহলে আমরা বুঝব বুঝবো যে what is infertility. যখন প্রথম first one year without any kind of contraceptive thing যদি কোনো কাপল তারা কনজুগাল লাইফ লিড করে এবং তারপরে যদি তাদের প্রেগনেন্সি না আসে, বেসিক্যালি তাকে আমরা ইনফার্টিলিটি বলি। যদি প্রথম থেকেই তাদের মানে তাদের বিবাহিত লাইফের পরে তারা প্রথম থেকেই যদি তাদের কোনো রকম প্রেগনেন্সি না আসে তাদের আমরা বলি প্রাইমারি ইনফার্টিলিটি। আর যদি প্রথমবার প্রেগনেন্সি এসছে কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে বা তাদের একটা ইস্যু আছে তারপরে আর ইস্যু আসছে না, তাকে আমরা বলি সেকেন্ডারি ইনফার্টিলিটি। তো ইন এ নাটশেল ইনফার্টিলিটি নিয়ে যখন কোনো পেশেন্ট আসে তখন আমাদের বেসিক্যালি তিনটে পয়েন্টের ওপর খেয়াল রাখতে হয়। আমরা যদি ইউট্রাসটাকে ড্রয়িং করি তাহলে এই হলো ইউট্রাস। ইউট্রাসের দুদিকে দুটি টিউব থাকে, টিউবের এন্ডের দিকে ওভারি থাকে, সার্ভিক্স হচ্ছে এদিকে থাকে, এটা হলো তার ভেজাইনা। তাহলে এইবারে নিয়মটি হচ্ছে যে প্রতি মাসের পিরিয়ডসে চোদ্দো পনেরো দিন পরে আইদার অফ the ovary থেকে একটা উসাইট তৈরি হবে এবং সেই ম্যাচিওর ফলিকলটি ওভুলেশনের পরে সেই উসাইটটি ফিমব্রিয়াল এন্ড দিয়ে তার টিউবের মধ্যে প্রবেশ করবে এবং টিউবের মধ্যে যখন এটি বেঁচে থাকবে ছয় থেকে আট ঘন্টা, সেই সময়ের মধ্যে যদি husband wife conjugal life lead করেন তাহলে তার স্পার্মটি যদি ভালো হয়, তার মরফোলজি যদি ভালো থাকে, তার কাউন্ট যদি ভালো থাকে, মোটিলিটি ভালো থাকে স্পার্মের, তাহলে সেই স্পার্ম উপর দিকে ধাবিত হয়ে এই টিউবের মধ্যে গিয়ে ওভাম এবং স্পার্মের ফার্টিলাইজেশন হয় এবং তারপরে এমব্রায়ো তৈরি হয়। সেই এমব্রায়োটি এসে ইউটেরাসের মধ্যে ইমপ্লান্টেড হয় এবং তারপরে প্রেগনেন্সিটি বাড়তে থাকে। এই হলো প্রেগনেন্সির মেকানিজম। তো আমরা যদি তিনটে পয়েন্টের দিকে খেয়াল রাখি, যে এক নম্বর হচ্ছে তার উসাইট মানে ওভারির কোয়ালিটি ভালো হতে হবে, তার ওভামের কোয়ালিটি ভালো হতে হবে এবং সেটি ঠিক সময় একটি ম্যাচিওর ওভাম যাতে তৈরি হয়ে তার এই টিউবের মধ্যে দিয়ে প্রবেশ করে। সুতরাং এই টিউবটিও কিন্তু তার পেটেন্ট হতে হবে। টিউব যদি ব্লক থাকে, সাপোজ এই টিউব যদি এখানে ব্লক থাকে, তাহলে তার কিন্তু এই ওভারি বা ওভাম থেকে এই মানে তার ওভারি থেকে যে ওভামটি হলো সেই ওভামটি কিন্তু তার ফিমব্রিয়াল এন্ড থেকে তার কিন্তু কর্নুয়াল এন্ডের দিকে আসতে পারবে না। তার কারণ হচ্ছে টিউবটি ব্লক। সেটা ইনফেকশনের জন্য হতে পারে, প্রিভিয়াস অপারেশনের জন্য হতে পারে। তাহলে তার পেটেন্ট এক নম্বর হচ্ছে তার good quality good quality ovum, good quality ova. Number দুই হলো পেটেন্ট টিউব, পেটেন্ট টিউব, আর নাম্বার থ্রি হলো good quality sperm, good quality sperm.
তার মানে স্পার্ম যেটি তার হাজব্যান্ডের থেকে আসছে, সেই স্পার্মের যদি মোটিলিটি, মরফোলজি এবং তার কাউন্ট ভালো না থাকে, তাতে যদি বেশি ইনফেকশান থাকে, তাহলে কিন্তু সেই স্পার্মগুলি উপরের দিকে উঠতে পারবে না এবং তারা কিন্তু ফার্টিলাইজেশন তারা কিন্তু করতে পারছে না। ওয়্যারঅ্যাজ যদি তার টিউবসের মধ্যে ব্লকেজ থাকে তাহলেও কিন্তু তার প্রেগনেন্সি আসতে অসুবিধা হবে এবং তার আমরা যেমন আগেই আলোচনা করেছি, যদি তার ওভারির মধ্যে যদি গুড কোয়ালিটির ওভাম তৈরি না হয় তাহলেও কিন্তু সেক্ষেত্রে প্রেগনেন্সি আসতে অসুবিধা হবে। আজকের আলোচ্য বিষয়ের মধ্যে আমরা এইটুকু আলোচনার পরে আমরা আসবো polycystic ovary. What is polycystic ovary? Polycystic ovary হচ্ছে নর্মালি এটি একটি বেসিক্যালি মেটাবলিক কন্ডিশন, যাতে কিন্তু নর্মালি প্রতি মাসে মাসে মেয়েদের আইদার অফ the ovaries থেকে যেমন এগস তৈরি হয় সেই রকম কিন্তু ম্যাচিওর ফলিকল তার কিন্তু তৈরি হয় না। কেন তৈরি হয় না তার পেছনে কিছু মেকানিজমস আছে, আমরা ডিটেলিংয়ে আর যাচ্ছি না, কিন্তু এইটুকু আমাদের নাটশেলে জানতে হবে যে তার মধ্যে সেই ওভারির মধ্যে প্রচুর পরিমাণে আনরাপচার্ড ফলিকল তৈরি হয়, যেগুলিকে আমরা সিস্ট বলে জানি। তার মানে ম্যাচিওর ফলিকল তার তৈরি হয় না। এগুলির পেছনে কারণ বলতে basically obesity, anxiety, stress, habit of junk foods, lifestyles, এই সমস্ত কারণের জন্য, প্লাস তাদের একটা ফ্যামিলি হিস্ট্রি, এই সমস্ত কারণের জন্য তার প্রতি মাসে মাসে কিন্তু ভালো কোয়ালিটির এগস তৈরি হয় না। বেসিক্যালি কিন্তু পলিসিস্টিক ওভারি মানে কোনো একটা অপারেশনাল কোনো ব্যাপার নয়, it is a purely metabolic condition. যদি ওয়েট কমানো যায়, লাইফস্টাইল মডিফিকেশান চেঞ্জেস করা যায়, যদি তার ঠিক মতো করে পলিসিস্টিক ওভারি ট্রিটমেন্ট করে যদি তার ভালো করে এগস তৈরি করা যায়, তাহলে কিন্তু তার প্রেগনেন্সি আনা পসিবল এবং তার জন্য কোনো অপারেশনের প্রয়োজন নেই। যদি না দেখা যায় যে পাঁচ মাস, ছ মাস, সাত মাস ধরেও ট্রিটমেন্টের পরেও পেশেন্টের বডি ওয়েট কমছে না, তার পলিসিস্টিক ওভারি ঠিকমতো কন্ট্রোল হচ্ছে না, তখন হয়তো মাইক্রোসার্জারির মাধ্যমে আমাদের সিস্টগুলিকে পাংচার করে দিতে হয়, তাকে আমরা বলি ওভারিয়ান ড্রিলিং। কিন্তু ovarian drilling is not the first stay. প্রথমেই কিন্তু আমাদের ওভারিয়ান ড্রিলিংয়ের দিকে যাওয়া উচিত না, আমাদের সেটাকে পেশেন্টকে তাদেরকে কাউন্সিলিং করে, তাদের নানারকম ওষুধপত্র দিয়ে, তাদের নানারকম ওয়েট কমিয়ে, তাদের বডি স্ট্রেস কমিয়ে এই ট্রিটমেন্ট করলে পরে কিন্তু polycystic ovary treatment possible. Number two হচ্ছে যে যদি তার টিউবের প্রবলেম থাকে, টিউবের প্রবলেম থাকলে পরে কিন্তু আমরা আইদার জানতে পারি যে তার টিউবটা ব্লক আছে না নেই, সেটা কীভাবে জানতে পারবো? সেটা তার একটা বিশেষ ধরনের এক্স রে করা হয় যার নাম হচ্ছে এইচএসজি, সেটা পিরিয়ডের অষ্টম দিন থেকে দশম দিনের মধ্যে করা হয়। সেই টিউবের মধ্যে দিয়ে কিন্তু আমরা জানতে পারি এক্স রেগুলো পরপর কনজিকিউটিভ এক্স রে তুলে যে তার টিউবের মধ্যে কোনো ব্লকেজ আছে কিনা। কিন্তু এটি একটি পেইনফুল প্রসিডিওর, মাইল্ডলি হলেও পেইনফুল প্রসিডিওর। এটার অল্টারনেটিভ উপায় হচ্ছে মাইক্রোসার্জারি, মানে ল্যাপারোস্কোপি। ল্যাপারোস্কোপির সঙ্গে এইচএসজি তফাৎ একটা জায়গাতেই যে ল্যাপারোস্কোপিতে কিন্তু অনেক সময় টিউব ব্লক থাকলে পরে সেটা খুলেও দেওয়া যায়, এবং ল্যাপারোস্কোপিতে আরও অন্যান্য অ্যান্সিলিয়ারি ফিচার্স কী আছে, যেমন এন্ডোমেট্রিওসিস আছে কিনা, যেমন ইউটেরাসের মধ্যে কোনো রকম ইউটেরাসের ক্যাভিটির মধ্যে কোনো রকম কোনো পলিপ আছে কিনা, সেপ্টাম আছে কিনা, মানে পর্দা আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, সেটা ল্যাপারোস্কোপির সাথে আমরা যখন হিস্টেরোস্কোপি করি তাতে কিন্তু আমরা জানতে পেরে যাই, ওভারঅল একটা অ্যাসেসমেন্ট হয়ে যায়।
আর নাম্বার থ্রি হচ্ছে হাজব্যান্ডের analysis. Semen analysis is the mainstay of the treatment of the infertility. তার কারণ হচ্ছে আমরা দেখেছি প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ক্ষেত্রে, মানে দশজন কাপলের যাদের এই মানে ইনফার্টিলিটি প্রবলেম আছে তাদের মধ্যে তিনজন বা চারজন কাপলের ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে তাদের হাজব্যান্ডের শুক্রের প্রবলেম, সিমেন অ্যানালিসিস। অনেক ক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়া মানে absence of any living sperm, সেটার ক্ষেত্রে কিন্তু অনেক পেশেন্ট আমাদের ফোন করে যে অ্যাজোস্পার্মিয়া আছে, আমরা পরবর্তীকালে কী করব। তো সেক্ষেত্রে কিন্তু যদি অ্যাজোস্পার্মিয়া থাকে মানে অ্যাবসেন্স অফ স্পার্ম থাকে, তাহলে কিন্তু আমাদের দেখতে হবে যে তার প্রোডাকশান হচ্ছে কিনা, মানে তার টেস্টিস থেকে তার তৈরি হচ্ছে কিনা। অথবা দ্বিতীয় ক্ষেত্রে দেখা যায় যে তার হয়তো টেস্টিস থেকে তৈরি হচ্ছে কিন্তু এই যাত্রা পথে মানে আসার পথে তার কোনো রকম কোনো ব্লকেজ আছে। তবে অ্যাজোস্পার্মিয়াটাকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া, একটা হচ্ছে non obstructive azoospermia. Non obstructive azoospermia ট্রিটমেন্টের ধরন আলাদা, আর অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া থাকলে পরে অনেক ক্ষেত্রে আমরা টেসা পদ্ধতি করে আমরা কিন্তু টেস্টিস থেকে অ্যাসপিরেট করে যে স্পার্ম পাওয়া যায় সেটা ইক্সি বলে একটি বিশেষ পদ্ধতি আছে, আইভিএফেরই কিন্তু সেটি ইক্সি বলে একটি বিশেষ পদ্ধতি আছে যার মাধ্যমে কিন্তু প্রেগনেন্সি আনা পসিবল। আর এছাড়া মানে স্পার্মের মোটিলিটি ইনক্রিজ করার জন্য ওষুধপত্র আছে, স্পার্মের কাউন্ট বাড়ানোর জন্য, তার ইনফেকশনটা কমানোর জন্য নানা রকম ওষুধপত্র আছে। কিন্তু অ্যাজোস্পার্মিয়া মানেই যে সবসময় পেশেন্টকে মানে আমরা বলি যে তাদের একটা ব্লাড ফর এফএসএইচ বলে একটা টেস্ট করার জন্য, যদি সেই ব্লাড ফর এফএসএইচ দেখে আমরা ঠিক করতে পারি যে সেই পেশেন্টটি অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া পেশেন্ট নাকি নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া পেশেন্ট। তো ইন এ নাটশেল আমরা কিন্তু কিছু কিছু টেস্টের মাধ্যমে এবং কিছু সহজ সাধারণ কিছু এক্স রের মাধ্যমে আমরা জানতে পেরে যাই যে তার এই প্রবলেমগুলি কোথায় আছে এবং সেই অনুযায়ী আমাদের ট্রিটমেন্টটি এগোয়। যদি এই টিউবটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।